আজকে আমরা class 10 এর উপপাদ্য চল্লিশটা করবো, যেটা চ্যাপ্টার পনেরোতে আছে, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট উপপাদ্য আর খুব সোজা উপপাদ্য। তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো, ভিডিওটা লাস্ট অবধি দেখলে উপপাদ্যটা ইজিলি করতে পারবে। খালি একটা খাতার পেন নিয়ে করো, তাহলে ইজিলি করতে পারবে। উপপাদ্যটা খুব সোজা আছে চ্যাপ্টার ফিফটিনের। আচ্ছা, খুব ইম্পর্টেন্ট একটা উপপাদ্য, উপপাদ্য চল্লিশ। দেখো উপপাদ্য চল্লিশটা কি বলছে, কোনো বৃত্তের কোনো বিন্দু বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক এবং স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত, ঠিক আছে? তাহলে এটা দেখো, আচ্ছা তোমাদেরকে বারবার বলছি এটা খাতার পেন নিয়ে করো, তাহলে এক্ষুনি জিনিসটা তৈরি হয়ে যাবে। ধরো আমি এটা কোনো বৃত্তের এটা এটা বৃত্ত আঁকলাম, ঠিক আছে? বৃত্তের ওপর কোনো একটা বিন্দু নিলাম, সাপোজ ধরো এই একটা বিন্দু, এই বিন্দুতে স্পর্শ, হ্যাঁ, আর হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, মানে এই স্পর্শ বিন্দুগামী নিচে দিয়ে ব্যাসার্ধটা যাচ্ছে, ঠিক আছে? তাহলে বলছে বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক এবং স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, বলছে এটা পরস্পর লম্বভাবে অবস্থিত হবে, ঠিক আছে? এটা বলেছে। তাহলে দেখো এটা করবো কিরম ভাবে, মনে করি মনে করি ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের এটা ধরো ও কেন্দ্রীয় বৃত্তের এটা পি বিন্দু, ঠিক আছে? পি বিন্দুতে পি এ স্পর্শক, এটা ধরো পি এ। মনে করি ও কেন্দ্রীয় বৃত্তের পি বিন্দুতে কি বলো পি এ স্পর্শক এবং ওপি হলো কি বলো স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, ঠিক আছে? তাহলে প্রমাণ করতে হবে কি ওপি আর পি এটা পরস্পর লম্ব। আমি এটা গোটাটা ইংলিশেও বলে দেবো, তাহলে অসুবিধা হবে না। দেখো, let O be the center of a circle and P be a point on the circle and P A is a tangent and O P is a radius through the tangents, ঠিক আছে? We require to prove, মানে প্রমাণ করতে হবে ওপি পি এর উপর লম্ব, O P perpendicular to P P B. তাহলে প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, দেখো প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে বলো, প্রমাণ করতে হবে যে ওপি লম্ব P A, O P perpendicular to P A, এটা প্রমাণ করতে হবে। আচ্ছা, এখানে একটা অঙ্কন করতে হবে।
ঠিক আছে। আচ্ছা, আমি অঙ্কনটা কিন্তু আলাদা পেন দিয়ে করছি, আলাদা পেন দিয়ে করলে কি হবে, জিনিসটা সুবিধা হবে, ঠিক আছে। অঙ্কনটা আমি কি করছি বলতো, আলাদা পেন দিয়ে করছি, আলাদা পেন দিয়ে করলে তোমাদের সুবিধা হবে, তাহলে বুঝতে অসুবিধা হবে না। কিন্তু তোমরা কিন্তু করবে সব কিন্তু পেন্সিল, এখানে আবার আলাদা কালি দিয়ে করো না। ধরো পি এর ওপর যে কোনো একটা পয়েন্ট নিলাম, ধরো পি এর ওপর যে কোনো একটা পয়েন্ট নিয়ে নিলাম কিউ, ঠিক আছে। এবার আমি ও কিউ কে জয়েন করছি, কি করছি দেখো, পি এর ওপর যে কোনো একটা পয়েন্ট নিলাম বা বিন্দু নিলাম কিউ, এবার ও কিউ কে জয়েন করছি, করলাম ও কিউ কে জয়েন করলাম, ঠিক আছে। তাহলে অঙ্কনটা কি হলো বলো, অঙ্কনটা নিলাম কি পি এর ওপর যে কোনো একটি বিন্দু নিলাম, পি এর উপর যে কোনো একটি বিন্দু নেওয়া হলো, পি এর উপর যে কোনো একটি বিন্দু কি বলো কিউ কে নেওয়া হলো, কিউ নেওয়া হলো। তারপরে কি করলো বলো, ও কিউ যুক্ত করা হলো, ও কিউ যুক্ত করা হলো, ঠিক আছে। আচ্ছা, কি হবে ইংলিশটা, take any point Q on P A and join O Q, ঠিক আছে। তাহলে ও কিউটাকে যদি জয়েন করো তাহলে এটা একখানা জিনিস বুঝতে পারছো, এটা বৃত্তটাকে একটা বিন্দুতে ছেদ করবে, ধরে নাও এই বিন্দুটা হয়ে গেল আর, ঠিক আছে। ধরি ও কিউ, ও কিউ বৃত্তটিকে কোথায় ছেদ করেছে বলো, ও কিউ বৃত্তটিকে আর বিন্দুতে ছেদ করেছে। আশা করি বুঝতে পারলে ও কিউ বৃত্তটিকে কোথায় বলো, আর বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা, এবার প্রমাণ করতে হবে কি বলো ওই জিনিসটা। হ্যাঁ, এবার আমি কোথায় ঢুকে গেলাম, প্রমাণে ডাইরেক্ট ঢুকে গেলাম। আচ্ছা, এই আঁকাটাকে আমি নিয়ে নিই তাহলে সুবিধা হবে, বারবার আর করতে হবে না। তোমাদের কিন্তু খাতায় করতে হবে না, যেহেতু আমি এ করছি তাহলে তোমাদের খাতায় থাকলে অসুবিধা হবে না। দেখো এবার দেখো কি করলাম, প্রমাণে ঢুকে গেলাম, না প্রুফে ঢুকে গেলে, ওটা কনস্ট্রাকশন ছিল আগেরটা। দেখো আটটা তো তোমার ও কিউ এর মধ্যে অবস্থিত, ঠিক আছে। তাহলে আমি লিখতে পারি দেখো তো ও আর অবশ্যই ও কিউ এর থেকে ছোট, O R less than O Q. হ্যাঁ, ও আর ও কিউ এর থেকে ছোট তুমি বললে কি করে, কারণটা হচ্ছে যেহেতু আর হচ্ছে কি বলো ও কিউ এর মধ্যে অবস্থিত, ক্লিয়ার? আর যেহেতু দেখো ওকিউ এর মধ্যে অবস্থিত, তাহলে ও আর ধরো সাপোজ এটা পাঁচ সেন্টিমিটার হলো থ্রি সেন্টিমিটার, তাহলে ও আরটা অবশ্যই ওকিউ এর থেকে ছোট, কোনো অসুবিধা নেই। দেখো আরটা ওকিউ এর মাঝখানে অবস্থিত, তাহলে অবশ্যই ও আরটা ওকিউ এর থেকে ছোট হলো, O R less than O Q, কোনো অসুবিধা নেই, ও আর ওকিউ এর থেকে ছোট হলো। আচ্ছা, এবার দেখো আমি লিখতে পারি এখান থেকে, দেখো যেহেতু ও আরটা ওকিউ এর থেকে ছোট, এটা বুঝতে পারলে যেহেতু কি লিখবে ইংলিশে হবে since R is a point in O Q, therefore O R is less than O Q. আচ্ছা, এবার আবার লিখতে পারি দেখো তো ওপি সমান সমান ওপি, ওপি সমান সমান ও আর, একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে। এটাকে যদি আমি ওয়ান দিই আর এটাকে যদি আমি টু দিই, তাহলে এক আর দুই থেকে কি পাই বলো? O P equals to R, O P R O আরটা সেম তো, ওপি আর ও আরটা দুটোই তো একই বৃত্তের কাছে, তাহলে ওপি আর ও আরটা সেম। তাহলে এক ও দুই থেকে কি পাই বলো তো? এক ও দুই থেকে পাই লেখা যায়, এক ও দুই থেকে পাই কি পাই বলো? O P is less than O Q. From one and two we get O P less than O Q. ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, এবার তোমাদেরকে একটা কনসেপ্ট দিচ্ছি, সেই কনসেপ্টটা একটুখানি ভালো করে বোঝার চেষ্টা করো। ধরো সাপোজ এই একটা লাইন আছে, হ্যাঁ, ধরো এখানে যা হোক একটা পয়েন্ট, এখান থেকে এই লাইনটার উপরে ধরো তুমি কয়েকটা স্ট্রেট লাইন টানছো, ধরো এই একটা লাইন টানছো, এই একটা লাইন টানছো, এই একটা লাইন টানছো। তাহলে দেখো লাইনটা যত দূরে যাচ্ছে তত লেন্থটা বাড়ছে, তাই তো? এই পয়েন্ট থেকে এই লাইনটার উপর যে কটা তুমি মানে ডিস্টেন্স টানছো বা দূরত্ব টানছো, তাহলে দেখো এটার থেকে এটা বড়। তুমি যদি আরো দূরে নিয়ে যাও লাইনটাকে, দেখো আরো বড় হচ্ছে, আর দেখো আর যত কাছে আসে তত কি হচ্ছে বলো, ছোট হচ্ছে। ক্লিয়ার? তাহলে এখান থেকে বুঝতে পারছো সব থেকে ছোট কোনটা? দেখো এই জিনিসটাই ছোট হচ্ছে সব থেকে, তাই তো? দেখো এর থেকে আবার দেখো এইটা একটু বড় হয়ে গেল, দেখো এই দেখো এইটা একটু বড় হয়ে গেল, তাই তো? বুঝতে পারলে? ঠিক আছে, একটা জিনিস বুঝতে পারলে? তাহলে এখান থেকে কি হচ্ছে বলো, এই লাইনটাই সব থেকে ছোট হচ্ছে, মানে কি এটা হচ্ছে বলো, লম্ব দূরত্বটা সব থেকে ছোট হচ্ছে। ক্লিয়ার? তাহলে একটা বহিস্থ বিন্দু থেকে একটা সরলরেখার উপর লম্ব দূরত্ব সর্বদা ছোট হচ্ছে। তাহলে এটা লেখা যায়, দেখো তো ইংলিশটা কি আছে, বাংলাটা লিখে দিই তারপরে ইংলিশটা বলছি। দেখো আমরা জানি যে, আমরা কি জানি বলো, সরলরেখার উপর কোনো সরল রেখার উপর বহিস্থ কোনো বিন্দু থেকে, এটা এটা দিয়ে দেবে, বহিস্থ কোনো বিন্দু থেকে কোনো সরলরেখার উপর, বহিস্থ কোনো বিন্দু থেকে কোনো সরলরেখার উপর কোন দূরত্বটা ক্ষুদ্রতম হবে? পরিষ্কার বুঝতে পারছো? এটা সব থেকে ছোট উপর লম্ব দূরত্বই সর্বদা কি হবে বলো? ক্ষুদ্রতম। লম্ব দূরত্বই সর্বদা কি হয় বলো? ক্ষুদ্রতম হয়। লম্ব দূরত্বই সর্বদা ক্ষুদ্রতম। ইংলিশটা কি হবে? We know that the perpendicular distance from an external point to a straight line is always the smallest distance। ঠিক আছে, তাহলে পারপেন্ডিকুলার ডিসটেন্সটা সবসময় স্মলেস্ট হয়। অতএব দেখো ওপি, ওপিটা ওকিউ এর থেকে ছোট। আচ্ছা, কিউটা তো যে কোনো একটা বিন্দু, কিউটা একটা যে কোনো বিন্দু, তাহলে মানে কিউটা আমি দেখো একটা যে কোনো বিন্দু ধরেছিলাম কিউ, এই যে এখানটা দেখো কিউটা হচ্ছে, কিউ হচ্ছে যে কোনো একটি বিন্দু ছিল, কিউটা যে কোনো একটা বিন্দু, তাহলে এর উপরে তুমি যে বিন্দুই নাও তার মধ্যে ওপিটা যে কোনো বিন্দুর থেকে ওপিটা ছোট, তাহলে ওপিটা সবসময় সব থেকে ছোট্ট হচ্ছে। ঠিক আছে, কি লিখবো বলতো? দেখো যেহেতু কিউ is, যেহেতু কিউ যে কোনো একটি বিন্দু, যেহেতু কিউ যে কোনো একটি বিন্দু, যেহেতু কিউ যে কোনো একটি বিন্দু, অতএব ওপি সর্বদাই কি হচ্ছে বলো? ক্ষুদ্রতম। দেখো এখান থেকে দেখো এখানটায় লিখতে পারি, দেখো তো যেহেতু কিউ যে কোনো একটি বিন্দু, অতএব ওপি দূরত্বই সর্বদা ক্ষুদ্রতম হবে। ইংলিশটা কি হবে? Since Q is an arbitrary point, arbitrary মানে যে কোনো, therefore O P is the always smallest distance। তাহলে এই হিসাবে আমি এই লাইনটা কি লিখলাম? কোনো বহিস্থ কোনো বিন্দু থেকে লম্ব দূরত্বই সর্বদা ক্ষুদ্রতম হয়, অতএব ওপিটাই ক্ষুদ্রতম হলো। অতএব আমি বলতে পারবো ওপিটা তাহলে কি হবে বলো? লম্ব হবে কার উপর? পি এর উপরে। বুঝতে পারলে? এটা যদি সব থেকে ছোট তাহলে ওপিটা অবশ্যই পি এর উপর লম্ব হবে। এটাই প্রমাণ করতে দিয়েছে, প্রমাণিত বা proved. Therefore O P is perpendicular to P। দেখো এটাই প্রমাণ করতে দিয়েছে, বুঝতে পারলে? ঠিক আছে, তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। Thank you.